আসসালামু আলাইকুম সবাইকে, আমি Dewan Farzana। আসলে একটু অসুস্থ, অসুস্থ না থাকলে এই ভিডিওটা আগেই করতাম। আসলে ফেসবুক বা কোনো কিছুতে যাইতে পারতেছি না, সব জায়গায় শুধুমাত্র এখন বর্তমানে ফেসবুক বলেন, টিকটক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় শুধু ভাইরাল টপিকস একটাই, husband কে কিডনি দিয়েও আটকাইতে পারলাম না। মানে এই টপিকস ভাবতেছি এটা নিয়ে ভিডিও বানাবো। আসলে যে বললাম যে শরীর খারাপ দেখে, এই যে সেই আপু, এটা হচ্ছে আমি এই যে দেখাচ্ছি, দেখেন ওনার নাম হচ্ছে টুনি আপু আর ওনার husband এর নাম হচ্ছে তারেক ভাই, ঠিক আছে? টুনি আপু কিন্তু তারেক ভাইয়ের কথা নাই বললাম, টুনি আপু কিন্তু দেখতে শুনতে মাশাআল্লাহ অসম্ভব সুন্দরী একজন মহিলা। আমি ওনার যতগুলা ভিডিও দেখলাম, যতগুলা ভিডিও আসলো, এখন ভাই আমি একটা কথা বলি, এই যে টুনি আপুরে বলতেছি আর কি, মানে টুনি আপুরে বলতেছি, সবাইকেও বলতেছি, আসলে কি husband কে কি কোনোদিন কিডনি দিয়ে আটকানো যায় বলেন তো? এটা মানে মানে কি বলবো, এটা নিয়ে আসলে বলার অনেক কিছু আছে। কিডনি দিয়ে husband কে আটকানো যায় না। আর husband কে কিডনি দিয়ে কেন আটকাবেন ভাই? আপনি তো একটা গাদা মহিলা, আপনার মতো গাদা মহিলা পৃথিবীতে আছে। husband কে কিডনি দান করে দিছেন, আপনি আপনি আবার বলতে আসছেন এগুলা সোশ্যাল মিডিয়াতে। আপনার জামাই হচ্ছে এত বুদ্ধিমান, এত বুদ্ধিমান জামাইয়ের সাথে সংসার করলেন কেমন এতদিন? এত ট্যালেন্ট একটা জামাই, চিন্তা করেন কি পরিমাণ বুদ্ধি নিয়ে সে চলছে। সে ভাবছে কি টুনির থেকে একটা কিডনি নিতে পারলে আমি তো প্রাণে বাইচা গেলাম, আলহামদুলিল্লাহ। এখন আমার আরেকটা কিডনি নিয়ে তোমার চলতে হইব। একটা কিডনি দিয়ে কি মানুষ চলতে পারে? আপনার তো একটা কিডনি নিয়ে সে হচ্ছে সুস্থ স্বাভাবিকভাবে একটু দেখতেছিল, এখন তরতাজা হয়ে গেছে, এতদিন তো মৃত্যুর পথে ছিলেন, তরতাজা হয়ে গেছে। এখন এই এই তার শক্তি, এই তার জৈবন, এগুলা কিভাবে সে এখন কি করবে বলেন তো? এখন বাধ্য, তার তো অনেক বুদ্ধি, বাধ্য এখন আরেক নারীর সাথে পরকীয়া শুরু করছে, কারণ তার তার আরেকটা কিডনি লাগবে, যে কোনো সময় ওই কিডনিটা ড্যামেজ হয়ে যেতে পারে। আর আপনি বউ, আপনি যে একটা কিডনি দিয়ে দিচ্ছেন, আপনি কি আর কিডনি দিতে পারবেন? আপনি তো এমনি মরে গেছেন কি? আপনি তো অর্ধেক পথে চলে গেছেন এখন, কারণ আপনার একটা কিডনি, হ্যারো একটা কিডনি, দুইজনে দুই কিডনি নিয়ে চলতেছেন। তাহলে কি আপনি হচ্ছে এক জামাইয়ের আশায় বসে আছেন, আর আপনার জামাই কিন্তু আপনার আশায় বসে নেই। হ্যাঁ অনেক বুদ্ধিমান লোক, হ্যাঁ চাইতেছে আরো দুই একটা পরকীয়া করে আরো দুই একটা নারীরে জোগাইয়া আর আরেকটা কিডনি যেটা সমস্যা দেখা দিতেছে ওইটা যাতে আবার ট্রান্সফার করতে পারে। তাহলে আলহামদুলিল্লাহ বেশ কত বছর আল্লাহ তাআলা তারা বাঁচায় রাখলে যত বছর ভালো থাকবে, এই জন্য সে এই কাজটা করছে। আর আপনি মহিলা এটা নিয়ে সোশ্যাল মিডিয়া বলতেছেন, সব জায়গায় বলতেছেন, কারণ আপনি তো গাদা। আপনি না, অবশ্যই এটা আমি বলা বলতে ভুল করতেছি, সরি। সব মহিলারাই গাদা, কেন জানি জামার প্রেমে সব মহিলারা আটকায় যায়, কি লিগা যে আটকায় এটাই বুঝি না। যে আমি এত বড় বড় কথা বলতেছি না, আমিও একটা সময় যায় বাস্তবতা এটাই, জামাইয়ের প্রেমে কেন জানি আটকায় যায়, এটাই বাস্তবতা। এরপর একটা কথা বলি, আপনারা কিডনি দিয়ে কি জামাই আটকাতে পারবেন? আবার কত মানুষ দেখি পার্কে যা বয়ফ্রেন্ডের নিয়ে বিরিয়ানি খাওয়ায়, খিচুড়ি খাওয়ায়, নুডলস রান্না করে। আরে ভাই কোনো কিছুতেই জামাই আটকাইতে পারবেন না। জামাই যে শখের জামাইরে যে মানুষ কিভাবে আটকাইতে হবে এটাই জানেন না। আজকে আমি ভাবছি এই টিপসটা আপনাদেরকে দিব, শখের জামাইরে কিভাবে আটকাবেন। আরে ভাই এই বুদ্ধি মাথায় রাখবেন, বুদ্ধি ছাড়া এখন কিন্তু চলতে পারবে না, দুনিয়াটা অনেক কঠিন হয়ে গেছে। আপনি দেখছেন তারেক ভাই কি বুদ্ধিটা করে লাইছে ওনার, উনি কিন্তু অলরেডি ফরকিয়া কইরা আরেক মায়ের লগে সব ঠিক করছে। এখন উনি অসুস্থ হয়ে গেলে ওই বউ তো বাদ দেয় আরেকটা কিডনি দিব যে আহারে আমার আরেক আরেক সতীন বা আরেক বউ তো একটা কিডনি দিছিল, এখন আমি আরেকটা কিডনি দিয়ে আমার জামাই সুস্থ করি, তাহলে কি উনি তো একদম টান তাজা সুস্থ হয়ে গেল। এই জন্য আপনাদের এখন বুদ্ধি নিয়ে চলতে হবে। জামাই আটকাবেন কি জানেন? জামাই আটকাবেন তালা দিয়া, ঘরের মধ্যে একটা লোহার তালা বানাইবেন, ঠিক আছে? এটা আমি আপনাদের শিখাই দিলাম। লোহার তালা যদি না পান বাজারে কোনো সমস্যা না, অর্ডার দিবেন, অর্ডার দিয়ে লোহার তালা বানাবেন। যেমন দা, কুদাল, তারপরে চাপাটি মাপাটি এগুলো কোরবানিতে বানায় না মানুষ, অর্ডার দিয়ে এরকম অর্ডার দিয়ে দা বানাইবে। একটা হচ্ছে অর্ডার দা সুন্দর করে একটা তালা বানাইবেন, তালার সাথে চাবিও লোহারই বানাবেন। আর চাবি কিন্তু একটাই থাকবো, চাবি কিন্তু দুইটা হইব না। এই যে জামাই আটকাবেন তালা চাবি দিয়া, ঠিক আছে? চাবি আপনার কাছে কই যাইবো? আরে আটকাই দিছেন তো তালা দিয়া, তাই এরা ঘরের মধ্যে থাক, তোরা আটকাই দিছি ঘরের মধ্যে থাক, ঠিক আছে? এই যে এখন সোশ্যাল মিডিয়া সব জায়গায় ঢুকলে খালি এই কান্নাকাটি দেখতেছে না, জামাই আটকায় কিসে? আমি ভাবি জামাই আটকায় শুধুমাত্র তালা চাবিতে। আপনার একটা করে তালার চাবি, লোয়ার তালা চাবি, নর্মাল তালা চাবি কিন্তু না। কারণ জামাই এমন একটা প্রাণী এরা, এদেরকে কোনো কিছুতে আটকাতে পারবেন না, একমাত্র লোয়ার তালা চাবি ছাড়া, ঠিক আছে? আর আমার কথাটা কেমন লাগছে আমি জানি না, কিন্তু বই না আমি একটা কথাকে আপনার আসলে মাথায় বুদ্ধি কম, এই যে এই জন্যই আপনি এই কাজটা করছেন। আপনার জামাই দেখেন কি সুন্দর সুস্থ স্বাভাবিক, আরেক নারীর কাছে চলে গেছে। আসলে আমার কিছু বলার নাই, অনেক কিছু বলতে চাচ্ছিলাম, এত কিছু তো আসলে বলা যাচ্ছে না, কি বলবো বলেন তো। আচ্ছা, ভালো থাকেন সবাই।